আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ ভিন্নধর্মী স্টাইলে মজাদার একটা চিকেন কারির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। চিকেন কারিটা রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণের ব্রয়লার চিকেন নিয়েছি। চিকেনটাকে রেগুলার সাইজ করে টুকরো করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেনটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য এখানে একটা ব্লেন্ডারের জগের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তার সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে চার টুকরো আদা কুচি, দিয়ে দিচ্ছি এখানে পাঁচটা কাঁচামরিচ। আমি যেহেতু একটু কাঁচামরিচের ফ্লেভারটা রাখতে চাচ্ছি তাই কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর কালারটা ভালো আসবে এই জন্য একটু লাল দেখে মরিচটা ব্যবহার করেছি। হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং তিনটা শুকনা মরিচ। সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। চাইলে কিন্তু এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে চিকেনগুলো খুব ভালোভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। একটু ফাঁকা রেখে রেখে দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হবে। তারপরে চিকেন থেকে যাতে তেলটা খুব বেশি না ছিটকায় এখানে আমি একবারেই পরিমাণ মতো অর্থাৎ স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন হলুদ লবণের সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, চিকেনের ভেতর পর্যন্ত লবণটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। সাত থেকে আট মিনিটের মতো আমি চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে ভেজে নেওয়ার কারণে দুইটা সাইডেই কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন এই চিকেনের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলা। কোনো রকমের পানি ছাড়া শুধু শুধু এই তেলের মধ্যেই কিন্তু মশলাটা খুব ভালোভাবে চিকেনের সঙ্গে কষাতে হবে। মশলাটা ভালোভাবে না কষালে অর্থাৎ মশলা থেকে যদি কাঁচা গন্ধ থেকে যায় তখন কিন্তু চিকেনটা খেতে আর কোনোভাবেই ভালো লাগবে না। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আবারও হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গোটা মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি জাস্ট একটা তেজপাতা। এখন আবারও সমস্ত মশলাটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এই চিকেনের সঙ্গে মশলাটাকে সাত থেকে আট মিনিটের মতো আবারও খুব ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে ফেলবো। মশলা থেকে যতক্ষণ না সম্পূর্ণ তেলটা ছেড়ে দিবে এবং মশলার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ভাজতে হবে। ফাইনালি এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চিলি ফ্লেক্স।
এই চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে চিকেন থেকে যেমন সুন্দর একটা স্মেল বের হবে, তেমনি কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর নর্মাল চিকেনের থেকে এই চিকেনটা কিন্তু একটু ঝাল ঝাল হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে ব্লেন্ডারের জগটা ধুয়ে জাস্ট এখানে এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি। চিকেনটা যেহেতু আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, অলরেডি কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। নর্মালি একটু গ্রেভির জন্য এখানে সামান্য একটু পানি অ্যাড করে নিয়েছি। ঢাকনাটা দিয়ে এখন আবারও আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর ঢাকনাটা তুলে আবারও জাস্ট একটু উল্টে পাল্টে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এতটুকু গ্রেভি রাখা অবস্থায় চিকেনটাকে নামিয়ে নিতে পারেন, তবে আমি চিকেনটা একেবারে মাখা মাখা করে রান্না করব। এই চিকেনের স্বাদটা নর্মাল চিকেনের থেকে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। ফাইনালি এখানে আবারও একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো লো টু মিডিয়াম হিটে ঢেকে রেখে দিব। এতে করে কি হবে, এক্সট্রা পানিটুকু শুকিয়ে যাবে এবং তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিবে। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। এর থেকে বেশি আমি আর ঝোলটা কিন্তু শুকিয়ে নিব না। এই পর্যায়ে এখন চুলাটাকে অফ করে দিয়ে এভাবে দুই থেকে তিন মিনিটের মতো একটু রেস্টে রাখবো। দুই থেকে তিন মিনিট পর চিকেনটাকে আমি সার্ভ করে নিব। এই চিকেনটা দিয়ে গরম গরম সাদা ভাত বা পোলাওয়ের পাশাপাশি রুটি, পরোটা অথবা নান রুটি দিয়েও খেতে কিন্তু বেশ মজার। আর দেখতেই পাচ্ছেন চিকেনটার কালারটা কতটা সুন্দর এসেছে। তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে মজাদার একটা স্পেশাল চিকেন কারির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।